যে যেহেতু ইন্ডিয়ান তাজমহল আমরা দেখতে পারতেছি না, সেহেতু আমরা বাংলাদেশের তাজমহল দেখি। যাদের সাধ্য নেই ইন্ডিয়ান যাওয়ার। মদনপুরের সেই ধান ক্ষেত, সেই পরিবেশ আমাকে যেন পাগল করে দিল। আমি জাস্ট চোখ সরাতে পারতেছি না। তো বন্ধুরা, বটতলি বাজার থেকে আমি একটা রিক্সায় চড়ে রওনা দিলাম একদম বাংলার তাজমহলের উদ্দেশ্যে। রাজা রানীদের মমি যদিও বানানো, কিন্তু অনেক ভয়ঙ্কর। তো বন্ধুরা, ফুল ডিটেলস জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি ফুল দেখতে হবে মনোযোগ সহকারে। তাহলে চলুন আজকে আমার এই ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন আছি যাত্রাবাড়ি। তো যাত্রাবাড়ি থেকে মদনপুর যাব একটা বাসে। আমি এখন যাত্রাবাড়িতে বাস খুঁজতেছি মদনপুর যাওয়ার জন্য, যেখান থেকেই তাজমহল যাওয়া যাবে। অনেক খোঁজাখুঁজি করে পেয়ে গেলাম একটা বাস। হেল্পার ডেকে আমাকে সেই বাসে উঠালো। বাসের নাম তিশা, সোজা চলে যাবে মদনপুর। আমি সিট পেয়ে সেখানে বসে পড়লাম। তো বন্ধুরা, ফাইনালি আমি নেমে গেলাম মদনপুরে। তো এখন এই মদনপুর থেকে আমি কোনো অটো বা রিক্সায় চলে যাব সোজা তাজমহলে। তো এই মদনপুর নামটা কেন নামকরণ করা হলো, এটা একটু কোনো লোকের কাছে জানতে হবে। তো মদনপুর নামটা কেন নামকরণ করেছে জানো? মদনপুর যে নামটা হইলো, এটার তো পিছনে কারণ আছে, জানো না? তুমি জানো? বলছি মদনপুর নামটা কেন নামকরণ করা হইলো?
মদনপুর হচ্ছে কলেজ, এটা হচ্ছে চাঁদপুর বলে, ঠিক আছে? এটা কিন্তু চাঁদপুর বলে, কিন্তু মানে স্থানের হিসাবে এখন এটার মদনপুরই বলে।
মদনপুর নামটা কেন হইলো?
এটা বলা যাইতেছে না, এটা কারণ পিছনে কাহিনী থাকতে পারে।
পিছনে তো অনেক কাহিনী আছে, তাই না? থাকতে।
এটা যারা পুরান লোক আছে ওরা বলতে পারে, যারা মুরব্বী আছে, কিন্তু আমাদের ইয়াং জেনারেশন।
আচ্ছা, আমি এখান থেকে তাজমহল কোন রাস্তা দিয়ে যাবো? ওই রাস্তা দিয়ে নাকি?
তাজমহল যাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাজমহল যাইতে আপনার লাগবে বস্তল।
বস্তল। এখান থেকে বস্তল যাওয়া লাগবে আগে। একটা কোন ওই ওই রাস্তা না আপনি যাবেন?
যাবো।
ক টাকা নেবেন?
বস্তল বিশ টাকা।
বিশ টাকা ভাড়া। আচ্ছা চলেন তাহলে। তা ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, ভাইয়ের সাথে এখন যাবো বস্তল। বস্তল থেকে তাজমহল নাকি? বস্তল থেকে তাজমহল ক টাকা ভাড়া?
বস্তল দেওয়া তাজমহল আপনার তিরিশ টাকা নিব।
তিরিশ টাকা। ও আচ্ছা ঠিক আছে, তা চলেন। তো ভাইয়ের গাড়িতে উঠ। এটাই হলো মদনপুরের বস্তল এলাকা। এই বস্তলকে বটতলীও বলা হয়, কেননা এখানে রয়েছে একটি পুরনো বটগাছ। তো বন্ধুরা, বটতলী বাজার থেকে আমি একটা রিক্সায় চড়ে রওনা দিলাম একদম বাংলার তাজমহলের উদ্দেশ্যে। তো এই মদনপুরের একটু মানে লোকেশনটা দেখেন, কত সুন্দর একটা জায়গা। যাই হোক, একটু দৃশ্যটা দেখে নিলাম। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। আমার সামনে কিন্তু তাজমহলের সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই যে বাংলার তাজমহলের সাইনবোর্ড। আমি এখন ঢুকতেছি। আয় হ্যাঁ চাচা, রাস্তার এই অবস্থা কেন? রাস্তার অবস্থা শেষ, বৃষ্টি পরে রাস্তার অবস্থা শেষ। এটুক জায়গায় তো না। যেদিকেই তাকাচ্ছি শুধু সেই অপরূপ দৃশ্যগুলোই যেন আমার চোখে বারবার ধরা দিচ্ছে। গ্রাম বাংলার কিছু সৌন্দর্য আছে, যেমন কৃষকদের সাথে ধান কাটা, ক্ষেত বাড়িতে সেই ছোট রাস্তা দিয়ে একা হাঁটা এবং প্রত্যেক সপ্তাহে সেই ব্যাগ কাঁধে করে নিয়ে হাটে যাওয়া। এই যে মনোরম দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো কেবল গ্রাম বাংলাতেই সম্ভব, ঢাকা শহরে না। তো চাচা, আপনাদের এইদিকে লোকেশনটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর জায়গা। এই যে কত সুন্দর এই যে ধান কাঠ দেখেন আপনারা, কত সুন্দর জায়গা একটা। এটা হলো সোনারগাঁ থানা পড়ছে।
জামপুর ইউনিয়ন।
হ্যাঁ,
জামপুর ইউনিয়ন।
জামপুর।
হুম, জামপুর ইউনিয়ন।
ও বটতলি, এটা তাহলে বটতলি কোন ইউনিয়ন এটা? এটা
বটতল বটতলা, বটতল বটতলা।
ও আচ্ছা আচ্ছা, এটা বস্তল বটতলা।
হ্যাঁ, জামপুর ইউনিয়ন, সোনারগাঁ থানা।
হ্যাঁ, দেখেন লোকেশনটা দেখেন, কত সুন্দর জায়গা। তো আমার সামনেই বাংলার তাজমহলের সাইনবোর্ড দেখা যাচ্ছে। গাইস, জাস্ট পিছনের ভিউটা দেখেন, ইস, একদম মন মাতানো একটি দৃশ্য। মনে হচ্ছে এই জায়গাগুলোতে থেকে যাই, এমন একটি ভিউ দেখেন আপনারা।
তো আমি রিক্সা থেকে নেমেই হেঁটে হেঁটে যাচ্ছি তাজমহলের উদ্দেশ্যে। আশেপাশের দোকানগুলো একটু দেখেন, আপনারা চাইলে এখানে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া করতে পারেন দুপুরের। আমি প্রবেশ করতেছি তাজমহলের ভিতরে। টিকিট নিল মাত্র দুইশো টাকা। এই দুইশো টাকার টিকিট কেটে আমি প্রবেশ করলাম মেন গেটে। আমার সামনে যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হলো তার, যিনি এই তাজমহলটা তৈরি করেছেন। আপনারা দেখেন, একজন বাংলাদেশের জাতীয় চলচ্চিত্রকার, একজন শিল্পী, ধনী শিল্পী যাকে বলা হয়।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম বাংলার তাজমহলে। দেখেন, ইন্ডিয়া না, এটা বাংলাদেশেই আমাদের তাজমহল, যে একদম হুবহু একদম সেরকমই ভাবে তৈরি করেছিলেন একজন আহসানুল্লাহ মনি নামে একজন চলচ্চিত্রকার, মানে ধনী লোক।
গেটে ঢোকার সাথেই আমার চোখে পড়ল সেই অপরূপ দৃশ্য, যেই দৃশ্যগুলো রয়েছে সেই ইন্ডিয়ান তাজমহলের সামনে সারি সারি কিছু গাছ এবং অপরূপ কিছু দৃশ্য হুবহুভাবেই বানানো হয়েছে বাংলার তাজমহলে। আমি জাস্ট চারদিকে দেখতেছি, ঘুরতেছি আর অবাক হয়ে যাচ্ছি যে এটা কিভাবে সম্ভব। তাও আবার দুই হাজার তিন সালে শুরু করে দুই হাজার আট সালে সেটার পরিসমাপ্তি ঘটে এবং এটা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
আপনারা জাস্ট এখানকার নিদর্শনগুলো দেখুন, এত সুন্দর সুন্দর এখনো যত্ন করে রেখে দিছে। হ্যাঁ, যে দেখার মতো এখনো সেই পনেরো থেকে ষোলো বছর আগের এগুলো দেখেন। এক একটা গম্বুজ দেখেন, এক একটা গম্বুজ যেন একদম সেই ইন্ডিয়ান তাজমহলের মতোই। আর এখানকার টাইলসগুলো দেখেন, জাস্ট টাইলসগুলো সেই মানে ইন্ডিয়ান যে আপনার তাজমহলের যে কিছু নিদর্শন, কিছু মানে টাইলস রয়েছে, সেইভাবে ওরা এগুলো স্থাপনা করছে। আপনারা দেখুন, এখানে আয়না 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 দেয়া আছে, এই যে আয়না দেখেন, আমাকে দেখা যায়, দেখেন। এই হলো পুরো এরিয়াটা দেখুন একটু।
জাস্ট দেখার মতো একটা জায়গা। দুই হাজার তিন সালে এটার কার্যক্রম শুরু হয়। দুই হাজার তিন সাল থেকে শুরু করে প্রায় পাঁচ বছর লেগেছে এটার কার্যক্রম শেষ হতে। দুই হাজার আট সালে এটার কার্যক্রম শুরু হয় এবং এটা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তো আপনারা চাইলে সবাই আসবেন, দেখবেন যে যেহেতু ইন্ডিয়ান তাজমহল আমরা দেখতে পারতেছি না, সেহেতু আমরা বাংলাদেশের তাজমহল দেখি। যাদের সাধ্য নেই ইন্ডিয়ান যাওয়ার, যাদের সাধ্য নেই সেই ভারতের তাজমহল দেখার, তারা চাইলে এই বাংলাদেশের এই একটি কপিরত একটা তাজমহল দেখতে পারে। হুম, এখানকার টাইলসগুলো দেখেন সবসময় পরিষ্কার রাখা হয় আর কি। সেই পাঁচ বছর মানে বারো থেকে ষোলো বছর আগের যে আপনার স্থাপনাটা, সেই স্থাপনাগুলো এখনো সেভাবে আসছে দেখেন। এই ওকে, আপনারা জাস্ট ভবনটা একবার দেখেন। হুম, যে মাত্র পঞ্চাশ লাখ টাকা ব্যয়ে এত সুন্দর একটা তাজমহল তৈরি করেছেন আমাদের আহসানুল্লাহ মনি ভাই। তিনি এখনো বেঁচে আছেন, দেখলাম ওনাকে। হুম, উনি হয়তো কালকে কলকাতা চলে যাবেন। আপনারা জাস্ট
এই তাজমহল বানানোর একটাই কারণ হলো যে যারা দরিদ্র, যারা গ্রাম থেকে ঢাকা শহরে আসতে পারে না, তারা কিভাবে সেই ইন্ডিয়ান তাজমহল দেখতে যাবে। এই কারণেই তিনি আহসানুল্লাহ মনি এই তাজমহলটি তৈরি করেন, যাতে এই তাজমহল দেখে ইন্ডিয়ান তাজমহল দেখার যে ফিলিংস সেটা তারা নিতে পারে। এই চিন্তা ভাবনা করেই কিন্তু বাংলাদেশে এরকম একটি তাজমহল তিনি তৈরি করেছেন।
তো বন্ধুরা, আজকে তো তাজমহল এখান থেকে দেখলাম। তো এখন আমরা চলে যাব পিরামিডে, যে বাংলার পিরামিড, যে মিশরীয় যে পিরামিড, সেই কপি কিন্তু বাংলাদেশে করা হয়েছে। তো আমরা সেই পিরামিড এখন ঘুরতে যাব। আপনারা অবশ্যই চোখ রাখবেন, নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, মিশরীয় যে বিখ্যাত পিরামিড, সেটা আমাদের চোখে দেখার সৌভাগ্য আছে কিনা সেটা আমরা জানি না, আল্লাহ পাক ভালো জানে। তবে আমাদের বাংলাদেশে একটা পিরামিড আছে কপি। হুম, আপনি মাত্র দুইশো টাকার টিকিট দিয়ে পুরো তাজমহল এরিয়া এবং এই পিরামিডের এরিয়া ঘুরে দেখতে পারবেন। তো চলুন আজকে পিরামিড এরিয়া ঘুরে যাক।
তো আমি সেই টিকিট দেখিয়েই প্রবেশ করলাম পিরামিডের সেই গেটের ভিতর।
ভালো আছেন না?
গেটে ঢোকার সাথেই
গেটে ঢোকার সাথেই তাদের বানানো কিছু মনোরম দৃশ্য আমার চোখে পড়ল।
তাজমহল পার্টি
তাজমহল পার্টি সেন্টার এবং পরিচালকের কার্যালয় এবং তাদের বানানো কিছু পার্ক আপনারা দেখেন। এখানে রয়েছে আপনার বেহুলার বাসন্দরের সেই যে বাসর ঘর, সেই বাসর ঘরের নিদর্শনও কিন্তু এখানে বানানো হয়েছে, যদিও সত্যি না, কিন্তু বানানো হয়েছে। দেখতে যেন একদম চিড়িয়াখানার মতো, মনে হচ্ছে আমি চিড়িয়াখানা দেখতে আসছি, কিন্তু না, এর ভিতরে অনেক কিছু আছে দেখার।
সব চিড়িয়াখানার মতো দৃশ্য দেওয়া বাবা। তো বন্ধুরা, এটা হলো প্রায় আশি দশকের প্রজেক্টর। দেখেন পিরামিডের ভিতর প্রায় আশি দশকের আগের যে যুগে যে প্রজেক্টরগুলো ছিল ঠিক তেমন। আমরা এখন মাছের মেলায় ঢুকে যাব। এই যে রঙিন মাছের মেলা, মাছ এইটা এদিক দিয়ে এদিক বাড়িছে। আচ্ছা, মাছ তো দেখাই যায় না। হুম বৌদি, মাছ তো দেখাই যায় না। এদিকটা লাইট দিয়ে রাখলে ভালো হতো না? এই যে আমার সামনে দেখুন পিরামিড বাংলার। তো চলুন আমরা একটু পিরামিডের ভিতর ঢুকি। এই যে পিরামিডের ভিতরটা, মানে কি বলবো, একা একা যাচ্ছি, ভয় লাগতেছে। হ্যাঁ, মমি আছে বিভিন্ন। ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এটা হলো পিছনে রয়েছে মুক্তিযুদ্ধ সেন্টার এবং সামনে দেখুন ফাঁসির মঞ্চ, হয়তোবা ক্ষুদিরামের ফাঁসির যে রায় দেওয়া হয়েছিল, এই যে দেখেন আপনারা, এটা হলো ক্ষুদিরামের ফাঁসির সেই একটা মূর্তি বানিয়ে তারা এখানে রেখেছে।
পাখির মেলা, চলো দেখি ভিতরে যাই পাখির মেলা। এই ওরে বাবা, কি রে পাখি দি সারা সব, আবার কামড় টামড় দিবে না তো? আহ আহা আহা, কত সুন্দর। এই পাখির নাম কি? হ্যাঁ, কি বাদিকা পাখি। আহে কামড়ায় কামড়ায়। তো বন্ধুরা, এর পিছনে দেখতেছেন এটা হলো বেহুলার মানে বাসর ঘর এটা। হুম, আমরা তো অনেক পড়েছি বা দেখেছি বেহুলা নামে একটা নাটক, তো সেটাই হলো।
এটা হলো বেহুলা লক্ষিন্দরের ঘর, যেই ঘরে আবার সেই সাপ এসে লক্ষিন্দরকে বাঁচায়। এই যে সাপগুলো দেখেন আপনারা।
এখানকার সিস্টেমটা দেখেন, এটা মুসলমানের বাসা, এখানে আবার হিন্দুর বাসা, বৌদ্ধ, আর এখানে খ্রিস্টান। হুম, মানে এখানে বোঝানো হইলো যে আমরা বাংলাদেশে যে সবাই এক, হ্যাঁ, এখানে সেটাই বোঝানো যে সবারই এখানে দেওয়া আছে। কত সুন্দর, আপনারা সবাই আসবেন কিন্তু দেখতে অবশ্যই। অনেক সুন্দর সুন্দর জায়গা দেখলাম পিরামিড বাংলার। এখানে হলো আপনার ক্ষুদিরামের ফাঁসির একটা মঞ্চ বানানো হয়েছে, যদিও সত্যি না এটা, হ্যাঁ, কিন্তু এটা ক্ষুদিরামের ফাঁসির একটা ইয়ে, ঠিক আছে, উপরে যাওয়া নিষেধ। হুম, কি লেখা আছে দেখেন, চলিতেছে ক্ষুদিরামের ফাঁসির সময় মাত্র দশ মিনিট। তো অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, দেখার মাধ্যমে কিন্তু শেখা হয়। তো বাংলাদেশে তৈরি হয়েছে সেই বাংলার তাজমহল দুই হাজার তিন সাল থেকে শুরু করে দুই হাজার আট সালে সেটা সম্পূর্ণ হয়েছে এবং জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন বাংলার এই ঐতিহ্যবাহী সেই তাজমহল। যদিও যাদের ইন্ডিয়া যাওয়ার সামর্থ্য নেই তারা বাংলাদেশের তাজমহল দেখেই কিন্তু সেই ইন্ডিয়ার ফিলিংসটা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো দেখা হবে আবার এক কোনো নতুন এক ভিডিওতে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।